ও আমার
এটা দেখবা?
ও আমার স্পাইডারম্যান,
দৌড় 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 দৌড়।
এগুলি কি এসি কোচ নাকি? এসি না, মাছরাঙ্গা একটা আছে বললো, ওইটা এসি।
এসির আর কি দুই একটা ওইটাই খালি মনে হয়।
এটার নাম তো অবশ্য বৈঠা, এটা
মাছরাঙ্গা নামমাত্র এসি। তো আপনারা আসলে আমি ভাবছি যে এসি টেসি থাকবে। সেটাই দিন রাত। আপু, আমার এই কানে এই যে কান পড়ে। না ছাড়া নেই, খাও। Thank you, thank you. Thank you, lollipop. Thank you. দেখি আমি এই বাতাস দিই, পিঠ ভিজে যাচ্ছে, তারপর আবার কাশু কাশু হয়, পিঠ ভিজে গেলে কাশু কাশু হয়।
এখন নানুর ঘাটটা ভালো লাগছে একদম সাদা, নাক ছিটকানি দেখছো, একটু এদিক সেদিক ঘুরতে দেয়
এর এই এই ইয়াটা আমার মতো, এই শেপটা, মানে না মোচের এই জায়গাটা দেখছো,
সবই
হ্যাঁ
আমারও এইখানে একটা শেপের মতো আছে না, এই ঠিক ওই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ,
ওই সেম। গুরু হতো তো
মোচের এইটা। হ্যাঁ, ভ্রু, জোড় ভ্রুটা পাই নাই, কিন্তু এইগুলি আমার মতো,
না না, ভুল না, কিছুটা,
পুরাটা তোমার পায় কিছু পাইছে, পুরাটা না পায় ভালো হয়েছে
কিছুটা পাইছে, হ্যাঁ কিছুটা পাইছে।
জোড় ভ্রু পাই নাই আর।
না।
ভাগ্য ভালো।
ও মাপটা
আমারও জোড় ভ্রু, আমার আব্বুরও জোড় ভ্রু।
হুম,
মেয়েদের নর্মালি জোড় ভ্রু হয়ও না, নর্মালি হয়।
হয় হয়।
আমাদের শর্মি রুমির
হ্যাঁ, ওই যে একটা আপু ছিল যে,
শর্মি তোমার
মেলিসার যদি ছেলে হইতো আর ওকে যদি শার্ট প্যান্ট পরানো হইতো, তাহলে তো আমিকে আর মেলিসাকে আলাদা করা ডিফিকাল্ট ছিল। আরেকটু বড় হইলে এটা সামি না মেলিসা,
এখনো কঠিন, বোঝাই যায়।
মানে তোমার ছোটবেলার ছবি না মেলিসার ছবি, সবাই কনফিউজ হয়।
ডিফিকাল্ট হবে।
হ্যাঁ, এই বাবু একা একা রিক্সা দিয়ে কোথায় যায়?
মুমুজার বাপের মতো
ধর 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 ধর।
না অতটা না, বা ছোটবেলায় থাকতে পারে আমি জানি না, এখন অতটা না।
ছোটবেলা আমরা নিয়ে যায় পরিচয় হতে নেই, তার আগেই সবাই বলছে যে এটা পঞ্চান্ন ঘরের মেয়ে, পরিচয় নেই। মধুজা তো জানেন মেয়ে, স্কুলে ভর্তি হতে গেছে
না, মুমুর চেহারা অত না, ওর বডি শেপের সাথে মিল আছে আর কি, তার বাবার বডি শেপটা, হাইট বা
বাপের না অসুখ বেসুখ সবই।
একই রকম না, অসুখ বিসুখেও মিল আছে সব বাবার।
হ্যাঁ, ওই যে তিন ভাইয়ের মেজাজ, চলা, আবার ঠান্ডা, মানুষকে বোঝানো সব বাপের। আর রিমু হলো আমার মত, আর সুমাই হলো অর্ধেক বাপের অর্ধেক দাদি, দাদিরই বেশি, ও দাদিরটাই বেশি গেছে। মোমো হলো ভালো,
মাম খাবে? মাম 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 দাও, মাম খেতে, মাম খেতে চাই।
আমি খাবে খাইতেছে।
ও ও ও পানিতে পড়ে যাবে, মামের মধ্যে পড়ে যাবে।
এখনো লবণ ভাতটা ভালো লাগছে
হ্যাঁ,
বুঝছি আমি। পায়েসটা দিয়ে ওরা ওদের পাক করা পায়েস ভালো হয়।
সারা দিব,
গোষ্ঠটা সন্ধ্যাবেলা দিয়ে
অন্যটা দিব। মাম করছে।
আমার এখন ঘুমানায় দিও তাইলে
এই বানর, এই কি রান্না রান্না করবে নাকি এখন? আম্মু বলতেছি এখানে রাইখো না।
হাত হাত লাগে, মায়ের হাত লাগে। দাঁড়াও, হয় তো ডিম এই যে খাইয়েন না, ভাত শুটকি হয়েছে, মাছের শুটকি নিলাম না তো, ভাতের শুটকি হয়েছে। ওরে বাবা, এ শাড়ি পরে আসছে রে। হ্যাঁ, আমার শাশুড়ি।
ওই যে আমার ওইদিকে
তোমরা কি তিনজনই তিনটা শাড়ি?
এই শাড়ি কই শাড়ি
কত নিবে নিবে।
কোনোটাও খাইতে পারতেছে না।
এই যে চুল পড়ে আছে খাবারের কি আছে এটাই খাবার।
হ্যাঁ, মুরগি দিব, তোমরা আইসিও না, তোমরা মুখের সামনে এভাবে ধরে থাকবো, তোমরা এসে খালি গিলবা। অনেকক্ষণ অপেক্ষা, ওই যে মুরগি শুটকি হইব।
বুঝছে?
রাখবো বলো, দিব সবে। মাছ আছে তো,
এই মু, তুমি খেয়ে ফেলো।
মাছ আছে, মুরগি আছে।
তো তুমি কোলে নিয়ে বসো। বসো, খাই। হ্যাঁ, ওদিক দিয়ে এসো, পিছন দিয়ে।
আচ্ছা
কি করতেছে?
শেষ করি।
হ্যাঁ, কি করো?
সবই তুলতেছে।
এই সুন্দর আসছে ছবিগুলা। হ্যাঁ, কি হলো? হ্যাঁ, কি করছে? ভেঙে গেছো? খাবে না? আর খাবে না। আচ্ছা থাক, খাইছো না?
খাইছে না
না থাক, আর দিও না, খাবে না।
মাশাআল্লাহ।
তাহলে মাম খাওয়াই দিই, শেষ। জান্নাত দিয়ে জান্নাত দিয়ে দিব, রাখবে।
তোমার আব্বা, তোমার আব্বু আর স্বামী
হ্যাঁ, তুমি আর হ্যাঁ, জান্নাত খাই দিই।
জানা খায় নেই, খাইছে।
খেয়ে নিবে।
আর খাবো না।